ইসরায়েলি জিম্মিদের মুক্তি ঘিরে আয়োজিত অনুষ্ঠান নিয়ে এবার আপত্তি তুলেছে ইসরায়েল। দাবি, উদযাপনের মধ্যে দিয়ে বন্দীদের ছেড়ে দেওয়ার পেছনে বিশেষ কোনো কারণ থাকতে পারে হামাসের। এই ধরনের আয়োজন বাতিল না করলে ফিলিস্তিনি কারাবন্দীরা মুক্তি পাবে না বলে হুঁশিয়ারি দিয়েছে ইসরায়েল। নির্ধারিত সময়ের মধ্যে বন্দি মুক্তি না দেয়াকে যুদ্ধবিরতি চুক্তির লঙ্ঘন আখ্যা দিয়েছে হামাস।
যুদ্ধবিরতি চুক্তির শর্ত অনুযায়ী ৬ ইসরায়েলি জিম্মির পাশাপাশি শনিবার মুক্তি পাওয়ার কথা ছিল ৬ শতাধিক ফিলিস্তিনির। প্রিয়জনকে স্বাগত জানাতে জড়ো হয়েছে স্বজনরা, তবে তাদের অপেক্ষার পালা শেষই হচ্ছে না।
মুক্তির অপেক্ষায় থাকা মানুষগুলোর পরিবার জড়ো হয়েছে এখানে। দেরির কারণ জানি না আমরা। প্রতিটি মুহূর্ত খুব ভারী মনে হচ্ছে আমাদের কাছে। নারী, শিশুসহ সবাই অপেক্ষা করছে সকাল থেকে।
অপেক্ষা করেই যাচ্ছি। ইহুদি বন্দীদের মুক্তি দেয়া দেখলাম, কিন্তু এখানে কি হবে বুঝতে পারছি না।
হামাস ৬ ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিলেও বিনিময়ে ফিলিস্তিনি কারাবন্দীদের ছাড়েনি তেলআবিব। দাঁড় করিয়েছে খোঁড়া অজুহাত। জিম্মি মুক্তির আনুষ্ঠানিকতা নিয়ে জানিয়েছে আপত্তি। অমানবিক আয়োজন আখ্যা দিয়ে ইসরায়েলি প্রধানমন্ত্রীর কার্যালয় জানিয়েছে, এ ধরনের অনুষ্ঠান ছাড়া হতে হবে পরবর্তী বন্দি মুক্তি, আর তা নিশ্চিত না করলে ছাড়া পাবে না ফিলিস্তিনিরা। শনিবার বন্দি বিনিময়ের সপ্তম দফায় ৬ ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেয় হামাস। বিনিময়ে মুক্তি পাওয়ার কথা ছিল ৬২০ ফিলিস্তিনির। এদের মধ্যে ৫০ জন যাবজ্জীবন সাজাপ্রাপ্ত। নির্ধারিত সময়ের মধ্যে বন্দি মুক্তি না দেয়াকে যুদ্ধবিরতি চুক্তির লঙ্ঘন আখ্যা দিয়েছে Hamas. Dorothy Tasrin, Jamuna news.